নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে 25শে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। বড়দিনে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা খুব আনন্দ করে কাটান। আর বড়দিনে সবথেকে স্পেশাল হচ্ছে কেক, সেটারও একটা রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে আজকে চলুন, এখন দুপুর 12টা বাজে, এখন যাচ্ছি রান্নাঘরে। যেহেতু আফটার অল বাঙালি, তাই বাঙালি মানেই মাছ, মাছে ভাতে বাঙালি, সেই মাছেরই একটা নতুনত্ব প্রিপারেশন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এই শীতের দিনে আর কি, ছুটির দিন, যেহেতু বড়দিন, এই উইকটা মোটামুটি অনেকেরই ছুটি থাকে, তো ছুটিতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো চলুন চলে যাওয়া যাক রান্নাঘরে। দেখতে পাচ্ছেন একদম মা রেডি হয়ে রয়েছে। যে আজকে ওয়েদার হচ্ছে মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, হালকা হালকা রোদ সেরকম নেই বললেই চলে, অল্প অল্প আলো আসছে। এই ওয়েদার একদম বড়দিনের জন্য ভালো নয়, কারণ একটু বেশ ঠান্ডা থাকবে আর রোদ ঝলমলে ওয়েদারটাই বেশি ভালো লাগে, তাই না মা? কিন্তু কিছু করার নেই, একটু বৃষ্টি বৃষ্টি, গতকালও আমরা দেখেছি বৃষ্টি হতে।
হ্যাঁ,
আর যাই হোক, ওয়েদারের সঙ্গে তো আর আমরা কিছু করতে পারবো না, আমরা চলে যাই রান্নায়। তো মা আজকে কি বানাচ্ছ?
এই যে আজকে ছোলার ডাল দিয়ে মাছ।
আচ্ছা, ছোলার ডাল দিয়ে মাছ। কি মাছ?
হ্যাঁ, রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ।
তো সত্যি আমি কোনোদিন খাইনি।
হুম।
এই যে রুই মাছ রয়েছে, রুই মাছকে নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে, গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে মাখিয়ে রাখা হয়েছে।
নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে দিয়েছি, মাখিয়ে। হ্যাঁ,
আর এখানে কি কি আছে? এটা হচ্ছে ছোলার ডাল সেদ্ধ করা রয়েছে।
ডাল সেদ্ধ করা। হ্যাঁ, টমেটো।
আর কি কি রয়েছে দেখি একবার। এইটা হচ্ছে টমেটো কুচি, এইটা হচ্ছে কি বাটা আছে এখানে?
হ্যাঁ, এটা হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা।
আচ্ছা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা।
হুম।
আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ওখানে রসুনও চপ করা আছে, তাই তো?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে মশলার জল, আর এদিকে ধনে পাতা।
জল, হ্যাঁ। ধনে পাতা।
এই দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ, আর ওই গোটা গরম মশলা ফোড়ন দেবো, আর একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, যেমন সাধারণ এগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো আর কি, তাই তো?
হ্যাঁ, হলুদ, হ্যাঁ।
হ্যাঁ, নুন হলুদ আর এই যে গোটা গরম মশলা, তেজপাতা, আর এদিকে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই দিয়েই তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো।
আচ্ছা, নামানোর আগে এই যে ঘি দেওয়া হবে।
ঘি দিয়ে দেবো।
তো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, আমি গ্যাস জ্বালাচ্ছি।
ওকে, গ্যাস জ্বালানো হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে এতে সর্ষের তেল মাছ ভাজার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যেরকম প্রথমে মাছটা ভেজে নেওয়া হয়, এই ক্ষেত্রেও সেটাই করা হচ্ছে। এই রান্নাটা কোথা থেকে শেখা?
এটা এমনি শেখা হয়েছে, এই পাশাপাশি লোক সবাই করে, দেখে শুনে প্রতিবেশীরা।
আচ্ছা আচ্ছা, প্রতিবেশী। আচ্ছা, সোর্সটা হচ্ছে প্রতিবেশী।
হ্যাঁ,
যাই হোক, দেখা যাক আজকে আমাদের এই, আমিও ভীষণ এক্সাইটেড, কারণ এই ছোলার ডাল দিয়ে আমি রুই মাছ কখনো খাইনি। দেখা যাক, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে অখাদ্য তো কিছুই না, সব কিছু দিয়ে তৈরি করলে মশলাপাতি দিয়ে ঘি গরম মশলা সবই থাকবে, না ভালো হওয়ার তো কোনো কারণ নেই।
দেখাই যাক কি হয়।
হ্যাঁ।
কড়াতে দিয়ে দেওয়া হলো মাছ। মাছগুলো ভাজা হয়ে যাক, মাছগুলো ভাজার পরে আবার আমরা আসছি, কারণ মাছে একটু তেল ছেটে অনেক সময়। এই যে মাছ একদম লাল লাল হয়ে গেছে ভাজা, দেখাই যাচ্ছে। এবার এগুলো তুলে নেওয়া হচ্ছে, মানে একটু কড়া করে ভাজতে হবে মাছটা, তাই তো?
হুম।
এখানে আমরা তিনজন লোক 3 পিস মাছ করছি, যেরকম যতজন সেই অনুযায়ী এটা করতে হবে। 3 পিস মাছে এখানে কতটা ডাল লেগেছে?
ডাল 150 গ্রাম।
150 গ্রাম ডাল আছে, মানে সেই মাপটা আর কি করে মেজারমেন্টটা করবেন যে 3 পিস আমরা মাছ নিয়েছি, সেখানে 150 গ্রাম ডাল আছে। তো মাছ এই যে ভেজে তুলে নেওয়া হলো। এবার ওই তেলে দিয়ে দেওয়া হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা, তার সাথে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি।
কাজু।
আচ্ছা, তখন কাজুটা মিস হয়ে গিয়েছিল, কাজু দেওয়া হচ্ছে। পেঁয়াজের সাথেই কাজুগুলো দিয়ে দেওয়া হলো। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা ভাজা হয়েছে। এবার এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি।
হুম।
তো প্রায় মজে এসছে। এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে রসুন কুচি। একটু রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হবে।
এবার মশলা
তার সাথে মেশানো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, 2-2.5 চামচ মতো আছে।
কাঁচা লঙ্কা আর রসুন।
আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেওয়া হলো।
মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এবার আমরা একে একে সবগুলো
একে একে তার সাথে মশলাগুলো দিয়ে তার সাথে আমরা কষাতে থাকবো। প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে 1 চামচ মতো জিরে গুঁড়ো,
জিরে,
তারপর দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো 1 চামচ, সবই 1 চামচ 1 চামচই দেওয়া হচ্ছে।
ধনে,
1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ থেকে একটু বেশি, হলুদ গুঁড়ো 1 চামচ,
নুন এক চামচ।
এবার স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে মশলা একটু লেগে গেলে অল্প অল্প জল দিতে পারেন। এই যে অল্প করে জল মেশানো হচ্ছে, মশলার যে জলটা দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষে গেছে। এবার এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে এই সেদ্ধ ছোলার ডালটা। 150 গ্রাম মতো ছোলার ডাল আছে, যেটা ওভারনাইট ভিজিয়ে রাখা হয়েছিল আর সকালবেলা একটা সিটি দিয়ে নেওয়া হয়েছে। আর কিছুই এর সাথে কিন্তু মেশানো নেই ছোলার ডালে। ডালটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা আছে, এইরকমভাবেই এটাকে করতে হবে। এবার খুব ভালো করে মশলা দিয়ে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। বসিয়ে দেওয়া হয়েছে একটুখানি গরম জল। জলটা গরম করে ডালের সাথে আর কি, আমরা ঠান্ডা জল ইউজ করব না, কারণ ঠান্ডা জল ইউজ করলে ডালটা আবার সেই যে একটা অন্যরকম শক্ত হয়ে যেতে পারে। সেই জন্য এই রান্নায় যে জলটা ইউজ করা হবে সেটা ঈষদুষ্ণ গরম জল। এবার এতে দিয়ে দেওয়া হচ্ছে গরম জলটা। দিয়ে এটাকে মোটামুটি কতক্ষণ ফোটাতে হবে?
এই বেশিক্ষণ ফুট না।
5-7 মিনিট। তো মাছটা একবারে দিয়ে দিতে হবে ঝোলে।
মাছটা দিয়ে দেবো।
ব্যাস, মোটামুটি আমাদের রান্না অলমোস্ট ডান।
এবার একবারে ধনে পাতা ছড়িয়ে ঘি দিয়ে ঢেকে দেবো।
আচ্ছা, ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। কি সুন্দর দেখতে লাগছে বেশ ব্যাপারটা।
এর সাথে দিয়ে দেওয়া হবে এখন 1 চামচ ঘি, ব্যাস। তো এরপরে ঢেকে দিতে হবে মোটামুটি 10 মিনিট মতো, তাই তো?
হুম হুম।
ঠিক আছে, তাহলে ঢেকে দেওয়া হোক, আমরা 10 মিনিট বাদে আসছি। আর একটা জিনিস অ্যাড করতে একটুখানি মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। সুন্দর ফ্লেভারের জন্য 2-4টে চেরা কাঁচা লঙ্কা এর সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে, দিয়ে আবার ওটা ঢেকে দেওয়া হলো, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এবার দেখি কীরকম পজিশন। ওয়াও, কি সুন্দর গন্ধ! এটা আমি তো এখান থেকে বোঝাতে পারছি না, কিন্তু দারুণ গন্ধ উঠেছে। আর দেখাই যাচ্ছে একদম রেডি। একটা বেশ থকথকে মতো ব্যাপারটা হয়েছে, তাই তো?
হুম।
মানে একদম ঝোল নয়, আবার একদম শুকনোও নয়, ঠিক এইরকম।
মাছটা একটু তুলে নিচ্ছি।
এবার ওপর থেকে হ্যাঁ মাছটা তুলে তারপরে এটাকে নিতে হবে, কারণ নয়তো মাছটা ভেঙে যেতে পারে। এরপরে আসছি খাবার টেবিলে, এসে আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে আজকে এই ছোলার ডাল দিয়ে রুই মাছ, তাই তো?
ডাল। হুম।
তো চলুন দেখা হচ্ছে একদম লাঞ্চ টেবিলে। তো বন্ধুরা চলে এসেছি একদম খাবার টেবিলে, যেমনটা বলেছিলাম। এই যে ভাত, আর আজকে যেটা রয়েছে ভাতের সাথে আপনাদের বলেইছিলাম স্পেশাল, সেটা হচ্ছে এই যে এখানে দেখতেই পাচ্ছেন বাটি, আমি কতটা দেখাতে পাচ্ছি জানি না। এই মাছ এখন দেবে মা, আর তার আগে এর সাথে রয়েছে আজকে আমাদের আর একটা যেটা রান্না হয়েছে, সেটা হচ্ছে এই লাউয়ের ছেঁচকি আর কি। তো প্রথমে লাউয়ের ছেঁচকি দিয়ে অল্প করে খেয়ে নিই। লাউয়ের ছেঁচকিটা একদমই সিম্পল, কি ফোড়নে দেওয়া হয়েছিল একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, এই ফোড়ন দিয়ে আর নুন হলুদ যেটা হয় আর কি সেটা দিয়ে করে নেওয়া হয়েছিল লাউয়ের ছেঁচকি। আর তার সাথে হয়েছে আমাদের ছোলার ডাল দিয়ে রুই মাছ, যেটাই আপনাদের টেস্ট করে এখন বলবো যে কেমন হয়েছে খেতে। লাউটাও ভালো হয়েছে, লাউটা বেশ ভালোই লাগছে খেতে।
এরপরে আমরা টেস্ট করব ছোলার ডাল দিয়ে রুই মাছ। দেখুন, এই যে দিয়ে দিল মা আমার পাতে। ওফ, আমি ইগারলি ওয়েট করছি কেমন হয়েছে এটা খেতে। খুব সুন্দর একটা গন্ধ, ওয়াও, পুরো অন্যরকম একটা রেসিপি। গরম গরম জাস্ট গন্ধটা তো একদম নিজেকে ইয়ে করা যাচ্ছে না।
বন্ধ করে ওদিকে যাও তো।
দারুণ, এক কথায় জাস্ট অনবদ্য। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আজকের রেসিপিটা জানাবেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।